তো আবার ফিরে আসলাম নতুন একটা ব্লগের সাথে, ব্লগ বলতে ভিডিওর সাথে। আজকের মানে ভিডিওটি হতে চলেছে যে আজকে 1 জানুয়ারি, আর সবাইকে আগাম জানিয়ে দিই Happy New Year. 2024টা কেমন কেটেছে তোমাদের? খুব ভালো কেটেছে, আমার তো খুব ভালো কেটেছে। আর 2025টাও যেন সুন্দর কাটে। উরি বাবা, আর কি আছে।
কি কি দেখবি?
তা আজকে মানে পিকনিক বলতে গেলেই চলে এটাকে, মানে ঘরে ঘরোয়া পিকনিক। এখানে হ্যাঁ দেখাবো। এখানে আমাদের আজকের পিকনিকে মটনের ব্যবস্থা আছে, মটন করা হয়েছে। আর রাইস, মানে রাইস মেনুতে আছে,
মেনুতে আছে ফ্রাইড রাইস, মটন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি,
এই তো ফ্রাইড রাইস, মটন কষা, মিষ্টি সব রকমই আছে। তো শুরু থেকে দেখাবো তোমাদেরকে। এই যে আমাদের মটনটা কষা হচ্ছে, একটু হলুদ কম হয়েছে বলে মনে হচ্ছে, বুঝছো?
হলুদ কম হয়েছে
দেখে কালারটা মনে হচ্ছে না?
না না, এই
তাহলে রাতের অন্ধকারে বোধহয় মনে হচ্ছে।
আরো দেবো হলুদ?
না না, যেটা ভালো বুঝবো করবো, আমি এর মধ্যে নেই। এই যে রাইসটা দেখ, এই যে আমাদের রাইস, আজকের রাতের মেনু পিকনিক, যেটা বলবা সেটাই। এখনো মানে অর্ধেক ডিশ হয়নি কো, তৈরি হচ্ছে। তো এই যে আমার ভাইপো চলে এসছে, মানে বহুত অপেক্ষার পরে ভাই।
না না, কারণ না, হাই ফোকাস প্রতিটা ভিডিওতেই দেখতে হবে ভিডিও।
তাহলে তুই ছিলি, তুই ছিলি কোথায়? মানে আজকে পিকনিক হচ্ছে আমাদের ঘরের মধ্যেই, মানে কিচেন রুমে হচ্ছে,
আমাদের বাড়ি ফিস্ট, বাড়ি
ঘরোয়া ফিস্টি।
রাঁধুনিটাকে দেখাও।
রাঁধুনি দেখবে তো। মনে করেছিলাম যে আমরা নিজেরা রান্না করব, কিন্তু আমাদের বললো যে না করতে হবে না, রান্না ভালো হবে না কো, তার জন্য বললো। আজকে 1 জানুয়ারি, সবাইকে Happy New Year জানাও।
Hello friends, happy new year.
তা এত ঢং করে বলার কি আছে?
বল, তুই বল।
না বল।
বল হ্যাপি, আমা বলো হ্যাপি, বলো Happy New Year. ছোট্ট লোক।